বিসিবির গঠনতন্ত্রের বাইরে গিয়ে উপদেষ্টা নিয়োগ দেওয়ায় সমালোচনার মুখে পড়েছিলেন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বিতর্কের রেশ কাটতে না কাটতে আলোচনায় নতুন মাত্রা যোগ করলেন সদ্য নিয়োগ পাওয়া উপদেষ্টা সৈয়দ আবিদ হোসেন সামি। সপ্তাহ না ঘুরতেই নিজের পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন জনপ্রিয় এই ক্রিকেট বিশ্লেষক। সামি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক দীর্ঘ পোস্টে নিজের অবস্থান ব্যাখ্যা করে বলেন, সম্মানিত বিসিবি সভাপতির উপদেষ্টা হিসেবে আমি দায়িত্ব পালন করতে ইচ্ছুক নই। যেদিন আমার ব্যাপারে প্রেস রিলিজ হয় সেদিন থেকে একটি মহল আমার রেপুটেশন নষ্ট করার চেষ্টা করছে। আমি নিজে কোনো উদ্যোগী হয়ে এই জায়গায় আসিনি। সম্মানিত প্রেসিডেন্ট আমাকে চেয়েছেন বলেই আমি দায়িত্ব নিয়েছিলাম। তৃণমূল ক্রিকেট উন্নয়নের লক্ষ্যে বিসিবি সভাপতি বুলবুলের সঙ্গে বিভাগীয় শহরগুলোতে সফর করেন সামি। সেই সফরে নিজের কন্টেন্ট তৈরির মাধ্যমে ক্রিকেট কাঠামোর নানা অসঙ্গতি তুলে ধরেন তিনি।
বাংলাদেশের প্রথম 5D AI inverter যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
আর এখানেই তৈরি হয় বিতর্কের সূত্রপাত। এই বিষয়ে সামি বলেন, একটি গোষ্ঠী প্রেসিডেন্টকে প্যানিক করতে শুরু করে, আমি কেন বিভাগগুলোতে গিয়ে কন্টেন্ট তৈরি করছি। বলা হয় এটা কনফ্লিক্ট অব ইন্টারেস্ট, অথচ কন্টেন্ট তৈরি করাই আমার পেশা, সেটা জেনেই তো আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। বিসিবির সাথে আমার কোনো আর্থিক চুক্তি হয়নি, উপদেষ্টা পদের কোনো বেতন নেই, তারপর একটি মহল প্রতিনিয়ত প্রেসিডেন্টকে চাপ দিচ্ছে। এই চাপের মুখে বিসিবি সভাপতির মনোসংযোগ নষ্ট হচ্ছে উল্লেখ করে সামি বলেন, প্রেসিডেন্ট একজন দেশপ্রেমিক মানুষ, তিনি যেন নিজের কাজ থেকে মনোযোগ হারিয়ে না ফেলেন সেই চিন্তা থেকে আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। নিজের সরে দাঁড়ানোর প্রসঙ্গে সামি জানান, কুচক্রী মহল যাতে সামনে আরও বড় ধরনের সমস্যা সৃষ্টি করতে না পারে সে উদ্দেশ্যে উপদেষ্টার পদ ছাড়লেন তিনি।